হাই ফ্রেন্ডস, আজকে আমি ব্লাউজ কাটিং করে দেখাবো কিভাবে খুব সহজ নিয়মে ব্লাউজ কাটিং করতে হয়। ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন। এখানে ব্লাউজের মেজারমেন্ট নেওয়া হয়েছে। ব্লাউজের লম্বা রয়েছে চোদ্দো ইঞ্চি, পুট রয়েছে সাত ইঞ্চি। এ পুট পুটকে শোল্ডার বলা হয় এবং আর্ম হোল যেটা মোহরা সেটা রয়েছে সাড়ে সাত ইঞ্চি, আর চেস্ট রয়েছে নয় ইঞ্চি, সামনা গলা রয়েছে ছয় ইঞ্চিতে এবং ব্যাকনেক রয়েছে
সামনা গলা না সামনা সামনে।
সাত ইঞ্চি। প্রথমে কাপড়টি ঠিক করে নিতে হবে, তারপর ব্লাউজের লম্বাটি নিয়ে নিতে হবে। এরকমভাবে এটাকে স্লিভসে অ্যাটাচ করার জন্য এটাকে কাটিং করে নিতে হবে। এরকমভাবে কাটিং করে নিব। কাপড়টি ঠিক মতো আমাকে বসাতে হবে। যাদের ইঞ্চি টেপ বুঝতে অসুবিধা হয় তারা অবশ্যই ভিডিওটি আমার ভিডিওতে চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, ইঞ্চি টেপ ভিডিওটি দেখে নেবেন। আর যাদের কাপড় ফোল্ড করতে অসুবিধা হয় তারাও অবশ্যই চ্যানেলে দেখে নেবেন কাপড় কিভাবে ফোল্ড করতে হয়। অলরেডি দুটো ভিডিও আপলোড করা রয়েছে। ছাতির মাপ অনুযায়ী এটাকে ফোল্ড করতে হবে। এরকমভাবে ছাতির মাপ অনুযায়ী আমরা এরকমভাবে নয় ইঞ্চি, চার নং ছত্রিশ, তো এখানে নয় না নিয়ে আমি এখানে দশ নিব। এখানে এরকমভাবে দশ ইঞ্চিতে আমি নিয়ে নিলাম। এরকমভাবে ভাঁজ করে নিতে হবে ছাতির মাপ অনুযায়ী। এক ইঞ্চি আমি বাড়তি নিলাম জাস্ট।
বন্ধুরা প্লিজ চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এখানে লম্বাটা লম্বাটা রয়েছে আমার চোদ্দো ইঞ্চিতে, কিন্তু আমি এক ইঞ্চি বাড়তি নিব, যেহেতু সেলাই করার পরে ছোট হয়ে যায়, তার জন্য আমাকে এক ইঞ্চি বাড়তি নিতে হবে। এরকমভাবে কাপড়টি ঠিক করে নিব। আরেকবার বলছি, এখানে চেস্টের মাপ অনুযায়ী কাপড়টি ফোল্ড করতে হবে। চেস্টে ছাতির মাপ অনুযায়ী কাপড়টিকে আমরা ভাঁজ করব। চার নম ছত্রিশ, এক বার ইঞ্চি বাড়তি নিলাম। তারপরে লম্বাটি রয়েছে, লম্বাটি আমাকে চোদ্দো ইঞ্চির জায়গায় পনেরো ইঞ্চি নেব, এক ইঞ্চি আমি বাড়তি নিব। তারপর আমি কাটিং করে দিব এখান থেকে। ভিডিওটি একবার দেখে যদি বুঝতে অসুবিধা হয়, দ্বিতীয়বার তৃতীয়বার ভিডিওটি দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন আশা করছি। আমি খুব সহজ নিয়মে বোঝানোর চেষ্টা করেছি। আরও ভিডিও আপলোড করব ব্লাউজ কাটিংয়ের। এই কাটোরি ব্লাউজ কাটিং ভিডিওটি অবশ্যই দেখুন এবং পেপারে প্রথমে কাটিং করে নেবেন, তারপরে কাপড়ে কাটিং করবেন, তাহলে কাপড়ের কোনো ক্ষতি হবে না। কাটিং করা আমার হয়ে গেল কমপ্লিট। শোল্ডার, শোল্ডারের মাপ রয়েছে সাত ইঞ্চিতে, কিন্তু এখানে আমি সাত ইঞ্চি নেব না, এখানে আমি একটু কম নিব। এখানে কম বলতে এখানে আমি সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিব। সাড়ে ছয় ইঞ্চিতে আমি দাগ দিব। এরপর আর্মহোল, মোহরার মোহরার মাপ কত দিবে? এখানে যেহেতু আমি শোল্ডারে শোল্ডারে আমি সাড়ে ছয় নিয়েছি, তো আমাকে আর্মহোল সাত ইঞ্চিতে দাগ দিতে হবে। হাফ ইঞ্চি আমি এখানে বাড়তি নিব। যত মাপ নিব শোল্ডারের, তার থেকে আর্মহোল আধা ইঞ্চি বাড়তি নিব।
এরপর কিভাবে এটি মোহরার দাগটি দেব কিভাবে, এরকমভাবে ইঞ্চি টেপটি বসিয়ে নিব। বসিয়ে পর এরকমভাবে ফোল্ড করে নিব মাঝখান থেকে। এরপর দাগ দিয়ে দেব। ব্যাক পার্ট যেহেতু রয়েছে এখানে আমাকে দেড় ইঞ্চিতে মার্জিন দিতে হবে। এরকমভাবে দেড় ইঞ্চিতে নিয়ে গলায় শেপ দিতে হবে। এটা ব্যাক পার্ট যেহেতু তার জন্য এখানে আমাকে দেড় ইঞ্চিতে করতে হবে। এরপর আমাকে গলার গলার ডিপ নিতে হবে। গলার চওড়া আমি তিন ইঞ্চিতে নিলাম। এরপর আমি গলার ডিপ নিচ্ছি এখানে ছয় ইঞ্চিতে। যাই হোক আমি এখানে ছয়ই নিয়ে নিলাম, সাত ছিল, যাই হোক ছয়ে থাক, কোনো অসুবিধা নেই। তখন আমরা সামনা পাটটা সাত ইঞ্চিতে নিয়ে নেব। ওটা ব্লাউজ মেজারমেন্টের চার্টটা ঠিক করে নেবেন। ব্যাক পার্টটা রয়েছে ছয় ইঞ্চি এবং সামনা পাটটা রয়েছে সাত ইঞ্চি ডিপ। এরকমভাবে প্লিট দিয়ে দিতে হবে। তারপর আমাকে কাটিং করে নিতে হবে। এরকমভাবে আস্তে আস্তে করে কাটিং করে নিব। কোন ব্লাউজ কাটিংয়ের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরকমভাবে আস্তে আস্তে করে আমি কাটিং করে নিব। এগুলো কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমাকে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করতে হবে। যাদের ইঞ্চি টেপ বুঝতে অসুবিধা হয় অলরেডি আমার চ্যানেলে আপলোড রয়েছে ইঞ্চি টেপ ভিডিও, দেখে নেবেন, তাহলে ইঞ্চি টেপের কোনো অসুবিধা হবে না আশা করছি। এরকমভাবে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করতে হবে।
এই তো ব্যাক পার্ট কাটিং করা আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপর আমাকে সামনা পার্টটা কাটিং করতে হবে। পিছন পার্টটা কাপড়ের উপর বসিয়ে পর এক ইঞ্চি বাড়তি নিব, এক ইঞ্চি বাড়তি নিব, এক ইঞ্চি লম্বাটা বাড়তি নিতে হবে। এরকমভাবে কাপড়টি বসিয়ে পর এক ইঞ্চি বাড়তি নিব। এরকমভাবে মার্জিন নিয়ে নিতে হবে। সামনা পার্ট সামনা পার্টটা কাটিং করার জন্য লম্বাটা এক ইঞ্চি বাড়তি নিতে হবে। আর এখানে মোহরার মাপটা এখানে হাফ ইঞ্চি আমাকে এরকমভাবে ডিপ করে নিতে হবে। যেহেতু সামনা পাট রয়েছে, সামনা পাট হয় এক ইঞ্চিতে এবং পিছন পাট হয় দেড় ইঞ্চিতে। এখানে সামনা পাটে গলার ডিপ রয়েছে সাত ইঞ্চি। যেহেতু আমি ওখানে ছয় ইঞ্চি করে দিয়েছিলাম ব্যাক পার্টটা, তার জন্য আমি সামনা পার্টটা এক ইঞ্চি বেশি নিলাম। ওটা কারেকশন একটু করে নেবেন। এখানে মাপ হয়ে গেল তাহলে দশ ইঞ্চি, চেস্টের মাপ অনুযায়ী নয় আর এক হয়ে গেল বাড়তি, তো দশ ইঞ্চিতে। এরপর বেল্ট বানানোর জন্য আমাকে নিচের থেকে তিন ইঞ্চিতে মাপ নিব আর এদিকে আড়াই ইঞ্চিতে। এরপর এই দশ ইঞ্চিকে আমাকে তিন ভাগে ভাগ করতে হবে। এরকমভাবে দাগ দিয়ে দিয়েছি। এরপর এই দশ ইঞ্চিকে আমাকে তিন ভাগে ভাগ করতে হবে। এরকমভাবে বসিয়ে পর দশ ইঞ্চিকে তিন ভাগে ভাগ করতে হবে।
এখানে ছত্রিশ যেহেতু রয়েছে, চার নম ছত্রিশ নয়, এক ইঞ্চি বাড়তি নিয়েছি, তার জন্য আমাকে দশ হয়ে গিয়েছে। এ দশকে আমাকে তিন ভাগে ভাগ করতে হবে। এক দুই তিন, এক দুই, আর ওদিকে একটা পাট রয়েছে তিন। দেখুন ভিডিওটা আর আরেকবার এখানে দশকে এক দুই আর শেষেরটা ছাতি যেখানে মাপটা শেষ তিন। এরপর এরকমভাবে এখানে আড়াই ইঞ্চিতে মাপ দিব, কাটরির শেপটা যাতে ঠিক মতো আসে। আর এখানে আমি এক ইঞ্চিতে মাপ নিলাম, এক দেড় যার যে খুশি এরকমভাবে নিতে পারেন। কাটরির শেপটা খুব সুন্দর আসে। তাহলে আমি যেরকমভাবে ভিডিওটি বানাচ্ছি সেরকমভাবে আপনি বানালে খুব সহজ নিয়মে করতে পারেন এবং কাটরির শেপটা খুব সুন্দর আসবে। এরকমভাবে আস্তে আস্তে করে কাটিং করে নিচ্ছি। বারবার বলছি বন্ধুরা, যদি একবার ভিডিওটি দেখে বুঝতে না পারেন অবশ্যই ভিডিওটি দুবার দেখবেন, দুবার না দেখলে তিনবার এরকমভাবে ভিডিওটি দেখে পর অবশ্যই কাটিং করতে পারবেন আশা করছি। আর যার যে ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকমভাবে কাটরিটিকে আস্তে আস্তে করে আমাকে কাটিং করে নিতে হবে। এটির স্টিচিং ভিডিও আমি আপলোড করব। এরকমভাবে আস্তে আস্তে করে কাটিং করে নেব। ফোল্ড কিভাবে করতে অবশ্যই জানতে হবে, না হলে কাটিং করা সহজ নয়। কাপড় কিভাবে ফোল্ড করতে হয় সেটি শিখতে হবে, ইঞ্চি টেপ সম্পর্কে জানতে হবে, তবেই ব্লাউজ কাটিং করা সম্ভব। এরকমভাবে কাটিং করা হলো।
কাটোরি কাটিং করা হয়ে গেছে। এবার কাটোরিটিকে আমাকে বড় করতে হবে। এটা আগে কাটিং করে নিচ্ছি। কাটরিগুলো খুব সুন্দরভাবে কাটিং করা হয়ে গিয়েছে দেখ বন্ধুরা। এরপর কাটরিটিকে বড় আমি কিভাবে করব সেটাকে আমাকে এখানে তো আমি জাস্ট ভিডিওটি দেখালাম কিভাবে কাটরিটি কাটিং করতে, কিন্তু পেপারে অবশ্যই কাটিং করে নেবে, না হলে কাপড়টি বেকার নষ্ট যাবে। এরপর আমি কাটরিটিকে বড় করব। প্রথমে একটি কাপড় নিয়ে নিব, তারপর কাপড় নেওয়ার পর কাটরিটিকে বসাবো, তারপরে আমি কাটিং করব। দেখুন ভিডিওটি, এরকমভাবে কাটিং করব। একটু বাড়তি নিয়ে নিব। এই কাপড়টি ছোট রয়েছে, অন্য কাপড়ে নিচ্ছি। এই কাপড়টি বড় রয়েছে, তো এখানে আমি কাটরিটি কাটিং, কাটরিটি কিন্তু আমাকে সোজাভাবে না বসিয়ে বাঁকাভাবে বসিয়ে কাটিং করতে হবে। এখানে হাফ ইঞ্চি, এদিকেও হাফ ইঞ্চি, আর নিচ দিক থেকে আমাকে দেড় ইঞ্চি এক ইঞ্চি নিতে পারেন, যেটা যেমন নেওয়া হয়। কোনোটাতে আমি এক ইঞ্চি নিই, কোনোটাতে আমি দেড় ইঞ্চি বাড়তি নিই। এরকমভাবে আমি মার্জিন নিয়ে নিলাম। নিচ দিক থেকে দেড় ইঞ্চিতে নিতে হবে এবং এবং উপর দিক থেকে হাফ ইঞ্চি, যেরকমভাবে আমি দেখাচ্ছি সেরকমভাবেই করবেন। এরকমভাবে এক ইঞ্চি দেড় ইঞ্চি যার যেমন মাপ করতে পারেন। তারপর নিচের থেকে আমাকে এখানেও সেম এক ইঞ্চিতে নিতে হবে। এরকমভাবে শেপ নিয়ে নেবেন।
কাটোরির শেপ যেমন ঠিক মতো আসে, এরকমভাবে ঠিক মতো করতে হবে। কাটরিটি বা বড় বাড়তি এখানে কাপড় নিয়ে মার্জিন নিয়ে করলাম, কাটরিটি বড় হয়ে গেল। এরপরে এটিকে কাটিং করতে হবে। তো আমি এখানে কাটিং করছি না, জাস্ট আমি দেখা দিলাম কিভাবে কাটরিটি বড় করতে হয়। এখানে আপনারা কাটিং করে নেবেন, যেমনভাবে আমি মার্জিন বাড়তি নিলাম দেখালাম, সেই হিসাবে বাড়তি রয়েছে সেটাকে কাটিং করে নেবেন। ব্যাক পার্টটি দেখুন কেমন হয়েছে, এরকমভাবে বসিয়ে নিচ্ছি। কাটরিটি এরকমভাবে এখানে বসবে। সেলাইয়ে সেলাই করার পরে কিছুটা কাপড় চলে যাবে, তার জন্য এখানে বাড়তি নেওয়া হচ্ছে। এই কাটরিটি কিন্তু এখানে আমাকে অ্যাটাচ করতে হবে না, যেহেতু এটি আমার কাটরিটি সোজাভাবে কাটিং করা হয়েছে। এখানে কিন্তু কাটরি সব সময় বাঁকাভাবে কাটিং করতে হয়, তার জন্য এই কাটরি যে দুটো কাটিং করা আছে সেটা বেকার, এটা কোনো কাজের নয়। এখানে এরকমভাবে সাইড পট্টি, এখানে এরকমভাবে সরি বেল্ট কাটিং করতে হবে। কাটরি দুটো রয়েছে, এগুলো কিন্তু কোনো কাজের নয়, এটা কিন্তু এখানে অ্যাটাচ হবে না। যেটা বাড়তি আমি নিয়েছি ওই কাটরিটি এখানে সেলাই করতে হবে, তারপরে এখানে অ্যাটাচ করতে হবে। এর এই যেটা এখানে আমি স্লিভস কাটিং করতে পারি, এই কাপড়টি যে বাড়তি রয়েছে, বাকি এখানে স্লিভস কাটিং করা হবে। এ বাড়তি যতগুলো কাপড় রয়েছে পাইপিংয়ে কাজে লাগবে, এগুলো ব্লাউজে স্লিভসে অ্যাটাচ করা হয় সবই।